তৃণমূল নেতার কটূক্তি পোস্ট, তীর ধনুক হাতে পথ অবরোধ আদিবাসী সম্প্রদায়ের। সোশ্যাল মিডিয়ায় তৃণমূল নেতা কৃষ্ণদাস পোস্ট করেন, জলপাইগুড়ি করলাভ্যালি চা বাগানের সাংস্কৃতিক অনুষ্ঠান মানে মদ এবং জুয়ার আসর। আর এই পোস্ট সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়তেই ক্ষোভে ফেটে পড়েন চা বাগানের শ্রমিকরা। শিলিগুড়ি আসামগামী NH 31D রোডের আসাম মোড়ের কাছে তীর ধনুক ধামসা মাদল নিয়ে স্লোগানের মধ্য দিয়ে কৃষ্ণদাসকে ধিক্কার জানান। এছাড়াও কৃষ্ণদাসের ছবি দেওয়া পোস্টারের কুশপুতুল হাতে চা বাগানের শ্রমিকরা রাস্তায় বসে পড়েন। এই পথ অবরোধে বহুদূর পাল্লার গাড়ি আটকে পড়ে, সমস্যায় পড়েন নিত্যযাত্রীরা। খবর পেয়ে কোতোয়ালি থানার আইসি, সদর ট্রাফিকের পুলিশ আধিকারিক এবং বিশাল পুলিশ বাহিনী সেখানে পৌঁছায় এবং পথ অবরোধ তুলতে বলেন। তখন আদিবাসী সমাজের মানুষের দাবি, তৃণমূল নেতা কৃষ্ণদাসকে এখানে এসে ক্ষমা চাইতে হবে, কেননা তিনি আদিবাসীদের কটূক্তি করেছেন। এর পাশাপাশি কৃষ্ণদাসের বিরুদ্ধে পুলিশ ব্যবস্থা নিক, এই দাবিও রাখেন আদিবাসী সমাজ। তবে এ বিষয়ে তৃণমূল নেতা কৃষ্ণদাসকে টেলিফোন করা হলে ফোনে পাওয়া যায়নি। যদিও পরবর্তীতে পুলিশ প্রশাসনের আশ্বাসে পথ অবরোধ উঠে যায়।
আমাদেরকে শুয়োর বলছে, আমরা বলে কচু খাই, হাড়িয়া দারু খাই, খালি ভোট নিয়ে যায়।
আদিবাসী জন্য?
হ্যাঁ, আমরা বলে আদিবাসী, শুয়োর বলে।
কে বলছে কি এই কথাটা?
ওই যে কানন্দি সুভাষ, হ্যাঁ, কৃষ্ণ দাস।
কি করে তিনি?
বাগান পাতা তুলি।
উনি কি করে?
নেতারি করে।
পার্টি করে?
হ্যাঁ।
কোন পার্টি করে উনি?
টিএমসি করে।
টিএমসি। আপনার নাম কি?
রীতা ভূমিজ।
কেন কৃষ্ণদাস আমাদের আদিবাসী ভোট নিল, বড় লোক হইল, আর আমাদের তো কি নাম এখানে আইসে আমাদের কাজ আজকে না গেল। আমরা আদিবাসীরা বা আদিবাসী বলে কুত্তার বাচ্চা বলে মাগি বললে আমরা শুনবো নাকি? হ্যাঁ, শুয়োরের আমরা কচু খাই, আমরা কচুগুলা খাই, ওই যে ভোটটা দেই, তাতে ভোট কেন নিয়ে যায় হাড়িয়া দারু খালা লোকগুলাকে? তো ওই জন্য আমরা আনন্দ দলের ভোট।
কি বলছে আপনাদের?
হ্যাঁ?
কি বলছে?
কি?
কি বলছে আপনাদের?
আমাদেরকে শুয়োরের বাচ্চা বলছে, শুয়োর কচু খায়, হাড়িয়া দারু খায়।
কে এই কৃষ্ণদাস কে?
কৃষ্ণদাস ওই যে কি নাম, রামদামালির।
কি করে উনি?
এলএমবি।
কোনো পার্টিগত?
পার্টি।
কোন পার্টি? কোন পার্টি?
টিএমসি।
টিএমসি করে?
টিএমসি।
টিএমসি করে।
হ্যাঁ।
কি নাম আপনার? আপনার কি নাম?
আমার নাম সুমিতা বাগ।